জমি দখলকে কেন্দ্র করে জমি বিবাদের জেরে পরিবারের দুই ভাইয়ের ঝামেলায় বাড়ি ভাঙচুর। ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব খাটের বাড়ি এলাকার। জানা গিয়েছে, দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলছিল। এই নিয়ে বিএলআরও অফিসে মামলাও চলছে। তবে আজ জমি বিবাদকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে যান মাথাভাঙা থানার পুলিশ। আমিনার হোসেনের অভিযোগ, তার নামে জমির কাগজ রয়েছে, তবুও তার দাদা জোরপূর্বক বাইরে থেকে লোকজন নিয়ে এসে তার জমি দখল করেন এবং তার বাড়ি ঘর ভাঙচুর করেন। তিনি আরও জানান, দীর্ঘদিন থেকেই জমি দখল নিয়ে বিবাদ চলছিল। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলেও তিনি জানান। যদিও যার বিরুদ্ধে অভিযোগ তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকার পঞ্চায়েত সদস্য রবিউল মিয়া বলেন, তিনি এই এলাকার পঞ্চায়েত সদস্য, অথচ তাকে না জানিয়ে আজ আমিনা হোসেনের বাড়ি ভাঙচুর করা হয়েছে। দীর্ঘদিন থেকেই তাদের দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে বিবাদ ছিল। মূলত দুই শতক জমি নিয়ে ঝামেলার জেরেই বড় ভাই সম্ভবত আজকে ছোট ভাইয়ের বাড়ি ভাঙচুর করেছে। প্রশাসনের কাছে বিষয়টি জানাবো বলেও বলেন তিনি।
ভাঙচুরের ঘটনা সম্পর্কে তো আমি তো এখানে মানে এখা- এখানকার পঞ্চায়েত প্রতিনিধি, অথচ আমি জানি না যে ভাঙচুর হলো এখানটায়। ঠিক আছে, দুই ভাইয়ের মধ্যে তো জমিটা নিয়ে দীর্ঘদিন যাবত ওই কে ক্যাচাল চলছে। এর মধ্যে আমি শুন- শুনলাম হচ্ছে বিএলআর অফিসে নাকি যে আমিনার আছে ও বিএলআর অফিসে কেস করছে, যে কেস চলছে। আজকে আমার যে জয়েন্ট পঞ্চায়েত প্রতিনিধি আছে তিনি এসে হচ্ছে বৈঠক করে, বৈঠক চলাকালীন এখন বৈঠক করে ওরা এখন ওর যে মানে বড় দাদা যে আমিনার আছে ওর বড় দাদা ওই সম্ভবত জমিটা ভাঙ এই বাড়িটা ভাঙচুর করছে। ভাঙ্গা হলো আমিনারের জমি,
কে ভাঙলো?
ভাঙলো ওর ওর দাদাই।
তোর দাদার নাম?
গুলজার হোসেন।
হ্যাঁ,
স্টেপ কি এখন মানে তা- প্রশাসন থেকে লোক আসছে, লোক এসে আমাদেরকে ডাকছে। এখন বাদী বিবাদী দুই পক্ষকে নিয়ে আমরা যে ওইখানটায় দেখি প্রশাসন কী করে।
অ্যাকচুয়ালি জমিটা কার?
অ্যাকচুয়ালি জমি এখানটে কাগজ দুইজনেরই আছে, আর বাস্তবে হচ্ছে এখানটায় জমি আছে দুই শতক শর্ট, কেউ মানে না। এক শতক যে এ শর্ট নেবে, এক এক শতক ও শর্ট নেবে, এটা নেয় না কেউ, কেউ মানতে চায় না।
মানে দুই ভাইয়ের মধ্যে বিবাদ।
দুই দুই ভাইয়ের মধ্যে ক্যাচাল।
দুই শতক।
হুম, কাগজ দুইজনেরই আছে। আমার নাম রবিউল মিয়া, এখানকার স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি।
আমার বাড়িঘর, আমার ভাই আমার ভাই ভাঙছে বাড়িঘর, আমার সব ভাই আছে এবং আমার গুন্ডা নিয়ে যাচ্ছে। গুন্ডা নিয়ে আসে, আমি তো এখানে থাকি না, আমি শিলিগুড়িতে থাকি। আমার বউ আমাকে ফোন করছে, ফোন করে করতেছে বাড়িঘর ভাঙতেছে। আমার বউকে বাড়ির থেকে বাইর করে দিতেছে, ঘাত ধাক্কা দিয়ে আমার বাচ্চা কাচ্চাকে বাড়ির থেকে বাইর করে দিয়া ওরা ঘর ভাঙছে পুরো।
আমার বাচ্চা তো
আমি বউকে ওই অবস্থায় বলছি, এত কিছু ক্যাচাল না করে তুমি বাড়ির থেকে বাইর হও, যে তুমি কেসে যাও, বাড়ি থেকে বাইরে, কারণ তোমার থাকলে আরও বেশি অত্যাচার করবে। তার জন্য বউ বাড়ি থেকে বাইরে গেছে। আর এরা গুন্ডা ভাড়া করে নিয়ে এসে সব বাড়ি ঘর সব ভেঙে দিছে।
ভাঙলো।
ও নাকি বলে আমার কাছে কিছুই পায় না, আমার জমি, আমার খতিয়ান আছে, কওলা আছে, সব কিছু আছে আমার কাছে। ও মানুষ টাকা দেখিয়ে গুন্ডা ভাড়া করে না ও বাড়ি ঘর ভেঙে সম্পত্তি আমাকে দিছে কি, আমার সম্পত্তি, আমার কাগজ খতিয়ান সবই আছে। আমার ভাই এখন দাবি করতেছে ওর বলে নাকি জমি। ওকে বলছি তোর জমি যদি হয় তুই নে, আমার জমি বলে আমাকে আমাকে দে, আমি কেস করছি, কেসের সময় দিতে হবে না। আমার জমি কাইটে নিয়ে ও এরকম করছে, পার্টি নিয়ে লোক নিয়ে গুন্ডাই না।
বিডিও অফিসে কেস করছে, বিডিও অফিসে কেস করছে আড়াইশো।
আমার জমি, আমার কাগজ খতিয়ান সবই আছে, সবই আছে।
বিডিও অফিসে কথা কান বিডিও আড়াই অফিসে কেস কালকে
আমি আড়াই অফিসে কেস করছি, আড়াই সাহেব নিজে চিঠি পাঠাবে, আড়াই সাহেব নিজে বলছে আমি কাইটে দেবো।
কালকে কি পরশুদিন চিঠি দিই।
সম্পত্তি তোর, কাগজ তোর। এরা ওইটা সময় দেয় না, কেননা সময় দেয় না বলে ও কাগজ কাটলে তো আমার হবে, সেই সময়টা আমাকে দেয় না। হ্যাঁ, তার জন্য আমার বাড়ি ঘর ভেঙে দিছে।
চুর করেছে।
নাম আমিনার হোসেন। আমি তো বাড়িতে থাকি না, আমি শিলিগুড়িতে থাকি। আমার বউ বাচ্চা নিয়ে খুব টেনশন হয়ে যায়।
বাচ্চা তো মানে হাসপাতাল।